লীগের যে ষড়যন্ত্র করা হয়েছিল এবং যে ষড়যন্ত্রের মধ্য দিয়ে আওয়ামী লীগের পতন ঘটানো হয়েছিল, এরপরে দেশে যখন একটা আইয়ামে জাহেলিয়ার যুগকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল এবং দীর্ঘ প্রায় 1.5 বছর যাবৎ করেছে, আর সেই বর্বরতার যুগকে জনগণের কে সাথে নিয়ে এবং দেশ বিদেশ সকল আন্তর্জাতিক মহলদের সঠিক ইনফরমেশন, তথ্য উপাত্তর উপরে বিচার বিশ্লেষণ করে সকলকে সাথে নিয়ে চুড়ান্ত বিজয়ের পথে হাঁটছে আওয়ামীলীগ। সেই রকমের একটা চূড়ান্ত মানে একটা কার্যক্রমের পদক্ষেপ, প্রথম পদক্ষেপগুলো আমরা ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছি। সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করার চেষ্টা করছি। ইতিমধ্যেই আপনারা দেখতে পেরেছেন এই যে চূড়ান্ত বিজয়ের যে প্রাথমিক যে পদক্ষেপ ধাপ, সেটা আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছেন। প্রথম ধাপ হয়েছিল, আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের নেতৃত্বে 6টি সংস্থা ইতিমধ্যেই খোলা চিঠি দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। এরপরে আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত, মার্কিন যুক্তরাষ্ট্রের মানে এই নতুন যে রাষ্ট্রদূত জ্যাকবসন, তিনি কিন্তু এই পুলিশ প্রধান বাহারুদ্দিন সাহেবের সাথেও তিনি সৌজন্য সাক্ষাৎ করেছেন বৃহস্পতিবার। এরপরে আপনারা দেখেছেন জাতীয় পার্টি তারা সংবাদ সম্মেলন করে বলেছে বাংলার ইতিহাসে আওয়ামীলীগ এবং জাতীয় পার্টি ছাড়া নির্বাচন করা সম্ভব নয়, সুতরাং নির্বাচন করা যাবে না। গেল এক। এরপরেই আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন আমরা এই আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গকন্যা শেখ হাসিনা সুযোগ্য পুত্র সজীব ওয়াজেদ জয়, সজীব ওয়াজেদ জয় বলেছেন যে বাংলাদেশের সর্ববৃহৎ একটা রাজনৈতিক দল আওয়ামীলীগ। আওয়ামীলীগ এবং বাংলাদেশ একই সুতায় গাঁথা। আর এই আওয়ামী লীগকে নির্বাচন থেকে মানে বাহিরে রেখে নির্বাচন দিলে সেটা দেশি বিদেশি আন্তর্জাতিক গণমাধ্যম সহ আন্তর্জাতিক দেশগুলো কেউ গ্রহণ করবে না। এক অপরদিকে এটা জনবিচ্ছিন্ন একটা নির্বাচন হবে, যেখানে 50% জনগণ এখনো আওয়ামী লীগের সমর্থন আছে। সেখানে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলার জমিনে জাতীয় নির্বাচন হওয়া সম্ভব নয়, সরাসরি বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় যে কথাটা বলেছেন আপনারা স্পষ্ট ভাষায় বুঝতে পেরেছেন। অর্থাৎ তিনি বুঝাতে চেয়েছেন যে বাংলাদেশে 70% জনগণ তারা আগামী জাতীয় নির্বাচনে যদি আওয়ামীলীগ জাতীয় পার্টিকে নির্বাচন করতে না দেওয়া হয়, তাহলে 70% জনগণ আগামী নির্বাচনের ভোটে ভোটের প্রতীক তারা পাচ্ছে না এবং এই 70% জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনকে প্রত্যাখ্যান করছে। সুতরাং 70% জনগণকে বাদ দিয়ে কোনো রাষ্ট্রে কোনো দেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হয় নাই, হবে না। সুতরাং রাজনৈতিক দলকে নির্বাচন থেকে বাইরে রেখে এবং জনগণকে ভোট থেকে বঞ্চিত করে এরপরে জাতীয় নির্বাচন করা সম্ভব নয়। সুতরাং বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়ে যদি ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ করতে পারে, তাহলেই ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত সেই পরিবেশ করা, না হলে তার খুব দ্রুত সসম্মানে তার অবস্থানে ফিরে যাওয়া। যাই হোক, সর্বোপরি দিক থেকে বোঝা গেল যে দেশি বিদেশি আন্তর্জাতিক এবং দেশের জনগণের সুশীল সমাজ সহ সকলেই এখন একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে যে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন দরকার, বাংলাদেশে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়ে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন দরকার। আর সেখানে যদি জামাত আর বিএনপি যদি নির্বাচন করে, আওয়ামীলীগ জাতীয় পার্টি সহ 70% জনগণকে প্রত্যাখ্যান করে যদি জাতীয় নির্বাচন দেওয়া হয়, সেটা 1996 সালের 15 ফেব্রুয়ারি নির্বাচনের মতোই হওয়ার সম্ভাবনা দেখা যেতে পারে, এমনটাই প্রত্যাশা করছে বাংলাদেশ সহ আন্তর্জাতিক সকল জনগণ। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।